তো এই ভিডিও তোমরা দেখতে পাবে যে আমাদের নকুন্ডা গ্রামে যে হোলি হয়েছিল সেটা আমাদের পাড়ায় নিয়ে এসেছিলাম দে ইলেকট্রনিক্স। তো সেটারই ভিডিও। জানি অনেকদিন দেরি হয়ে গেল, কেননা আমাদের কমিটির মেম্বার বলতে ছিল তিনজন, মানে যা নিয়ে আসা নিয়ে যাওয়া বা মানে অপারেটার স্টাফ সবাইকে খাওয়া দাওয়া ব্যবস্থা করে দেওয়া বা এখানে পরিচালনা করার জন্য তিনজন ছিলাম, বাকি সব দাদারা ছিল। কিন্তু আমার মানে ভিডিও করার টাইম পাইনি সেরকম, তো এর ওর কাছ থেকে চেয়ে চেয়ে যাই হোক একটা ভিডিও হয়েছে মোটামুটি তোমাদের দেখাচ্ছি। রাতের দিনে যখন ফিটিংয়ের পর টেস্টিং করে সেই ভিডিওটা আমাকে চাচ্ছিলো, সেটা দিচ্ছি, তার সঙ্গে একটা স্পিকার চেক দেখাচ্ছি। তো কিছু মনে মনে করো না, জানি একটু লেট হয়ে গেল। তো তোমাদের কমেন্ট অনুযায়ী অনেক জায়গায় গিয়ে ভিডিও করেছি, দেখেছি কীরকম কী হয়। তো আমরা নিজেরা একটা সেট আপ নিয়ে দেখলাম যে প্রচুরই চাপের ব্যাপার, একটা সেট আপ নিয়ে আসা মুখের কথা নয়, কেননা আমাদের এখানে মেলার সামনে বসেছে বলে আরও খুব বেশি চাপ ছিল। তো দেখো ভিডিওটা কেমন কী হয়েছে, আর প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি মাল নিয়ে এসেছিলাম, সব মোটামুটি ছজন ছেলে নিয়ে এসেছিলাম, তারপরে এখন তিনজন বেড়ে গেল। তো দেখে নাও কেমন কি অবস্থা সব, যে এখন ফিটিং হবে। বেরিয়েছিলাম সেই সকাল 10টার সময়, তো এখন মোটামুটি যাচ্ছি রাস্তায়, কামারপুকুর ঢুকবো। তো চলো দেখা যাক কীরকম কী বাজাই। তো প্রচুর তো কষ্ট হলো, তো যদি শোধ করতে পারি খুবই ভালো নাকি রে ভাই। তো চলো দেখা যাক মোটামুটি রাস্তাটা দেখা একটু, খুব সুন্দর রাস্তা আছে এখানে, তো পিকনিক টিকনিক করতে আসতে পারো নাকি। চলো দেখো।
তো বক্স আনতে যাওয়া এবং দিতে যাওয়াতে খুবই একটা মজা হয়, রাস্তাতে খুবই আনন্দ করতে করতে যাই। তো এখানেও তো আমরা আনন্দ করেছি, তো কেমন কী করেছি একটু দেখো, তোমাদেরকে দেখালাম, তো দেখো।
এই সব মেলা দেখতে হবে নকুন্ডা, বুঝলে তো, সব মেলা দেখতে হবে, যাবে যাবে মেলা দেখতে।
বন্ধুরা অনেক কষ্টের পরে এই মাত্র চালু করলো। তো কেমন কি পাচ্ছ অবশ্যই দেখো। টোটাল রয়েছে 6 পিস 4K রয়েছে, 1 পিস এক্সট্রা রয়েছে। জুই ইলেকট্রনিক্সের ক্রসওভার রয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো সব চং এবং টুটের বাজছে। 600টা তোমার পিয়ানো মেশিন, আর এটা 500 আউজা, 500 আউজা দুটো, এটা স্টেডিয়াম আউজা, আর এটা তোমার আউজার 250। তো দেখো কিরকম কি বাজছে, একদম খুব সুন্দর বাজছে। তো আসবে কালকে, সবাইকে বলে দিচ্ছি, এসে দেখো কিরকম কি বাজছে, নতুন সেট আপ। তো দেখো কিরকম কি বাজছে।
और आज इस शेर के आगे सारे कुत्ते मरेंगे।
SR Remix Boishaishe.
DJ SR Remix. DJ SR Remix.
ওই বাবু, ওই রাম বাবু, where are you রে?
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
YouTube by Debanjan Sarkar. Ichhaboni se.
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Sushovan Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।